শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। তো আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করেছি, বাড়িতে একটু কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর সেজন্য একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে। আর ঘরের কাজেও কিছু ব্যস্ত ছিলাম, যেগুলো বাসি কাজ থাকে সেগুলো করে এই যে এখন রান্নাঘরে আসলাম, ভাবলাম এখন তোমাদের সাথে একটু কথা বলি। কমপক্ষে ইন্ট্রোটা তো দিতেই হয়, যদিও অনেকটাই বেলা গড়িয়ে গেছে, এখন এগারোটা পনেরো বাজে। এপাশে দুধ জাল হচ্ছে, দুধ বসিয়েছি, এই এখনই এক নিয়ে আসলো দুধ। সকালবেলা চা খেয়েছি গুঁড়ো দুধের, পাউডার দুধ যেটা বলি আর কি, আমুলিয়া, সে আমুলিয়ার দুধ খেয়ে দিয়ে চা বানিয়েছি। আমার ভালো লাগে না ওই ওই গুঁড়ো দুধের চা খেতে, তাই কর্তামশাইকে বললাম যে প্যাকেট দুধ নিয়ে এসো, আরেকবার একটু চা করে খাবো। তো আর হবে না চা খাওয়া, কারণ অনেক লেট করেই দুধটা নিয়ে এসছে। এ এখন বসালাম। বলতে পারো কি বলবো বলো, এখন যদি আমি এগারোটা পনেরো কুড়ি আর যা বাইরে রোদের তাপ, এখন যদি আমি চা খাই শরীর ঠিক থাকবে? যাক, এপাশে বসিয়ে দিয়েছি ডাল, টক ডাল করবো আজকে, আমড়া দিয়ে টক ডাল। এই যে আমড়া কেটে নিয়েছি, দূর থেকেই দেখাই, এই যে আমড়া কেটে নিয়েছি, আমরা দিয়ে টক ডাল করব। আর ওই যে কালকে তোমাদেরকে বললাম মৌরলা মাছের চচ্চড়ি করব। তা আজকে আবার একটা জিনিস অ্যাড হয়েছে, যেহেতু কালকে বেগুন নিয়ে এসেছিল, আলু আর বেগুন দিয়ে করতে বলেছিল, আমি বললাম তাহলে একটু ঝিঙে নিয়ে আসো, সব রকম সবজি দিয়ে চচ্চড়ি খেতে আমার খুব ভালো লাগে, ওই তোমাদেরকে তো বলেছি এর আগে। তো এই যে মৌরলা মাছ এখন নুন হলুদ মাখিয়ে ভাজবো, ওই দুধটা নামিয়ে, আর এই যে সবজি কেটে রেখেছি। আমাদের কর্তামশাইয়ের যা কীর্তি না, জল কেটে কেটে দিয়েছে, আমাকে কেটে দিয়েছে, মিথ্যে বলবো না, এটা একটা বড় রকমের উপকার। এইটা আমি কখনোই বলতে মানে ইয়ে করতে পারবো না ওর সাথে, সবসময় সত্যি কথা বলতে আমাকে জোগাড় করে দেওয়ার চেষ্টা করে করেছে। কিন্তু দেখো এতক্ষণ এই সবজি যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে সবজির কোনো স্বাদ থাকে না, নষ্ট হয়ে যায় না। ধুয়ে আমরা বরং কী করি, জল ঝরিয়ে রাখি, আর ওই জলের মধ্যে রেখে দিয়ে বাজারে চলে গেছে। আমি তো জানি না, আমি ঘরে কাজ করছিলাম। তো যাই হোক, এখন আমি এগুলো ধুয়ে ধুয়ে সব উঠাতে হবে। এই কেটে রেখে গেছে। আর ধনে পাতাটা কুচোয়নি, ওটা আমি কুচিয়ে নেব। কিছু কিছু তো নিজেকেও করতে হয়, পড়ে গেল। যাক ঠিক আছে, তাহলে রান্না বান্না করি। এখন এই ডালটা তো এবার দুধটা হয়ে গেছে, ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে, একটু ঘুটে নিতে হবে।
টক ডাল যা গরম পড়েছে না, আমি বললাম একটু টক ডাল খেতে ইচ্ছে করছে, সেই কারণে নিয়ে এসেছে। কোথায় গেল? নিজে রাখি বাসন কোসন গুছিয়ে নিজেই খুঁজে পাই না, কি অবস্থা। ডালটা একটু ফুটে নিয়ে তারপরে আমড়াটা দিয়ে দেবো। এই পুচকুগুলো না, কয়েকটা পুচকু হয়েছে আমার ঘরে, খালি পায়ে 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 ঘুরবে। ঠিক আছে বন্ধুরা, আমরা রান্নাবান্নাটা সেরে মোটামুটি করতে থাকি, তোমাদের সঙ্গে আবার দেখা করব আমি, আবার কথা হবে অবশ্যই। হোক, দিয়ে দিলাম, সেদ্ধ হতে একটু টাইম লাগবে। ডালটা এখন ফোড়ন দিয়ে দেবো, এইটার মধ্যে ফোড়নটা করবো, আর এটার মধ্যেই, হ্যাঁ এটার মধ্যে ফোড়নটা ভেজে ওর মধ্যে ডালটার মধ্যে দিয়ে দেবো। এখানে রান্না বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে তেলে, সর্ষের তেলে আলুটা ছেড়ে দিয়েছিলাম। এই যে মৌরলা মাছের চচ্চড়ি করব। আমি এটাকে পাতুরি বলি না, অনেকে পাতুরি বলে, তো আমি চচ্চড়ি বলছি, যেহেতু সব সবজি দিয়ে করছি। আর এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এটাতে আলাদাভাবে সবজি কেটে রেখেছি, ঝিঙে আর বেগুনটা দেব। এটা এইটাতে ভেজে নেব, ফ্রাই প্যানটাতে ভেজে নেব, তাহলে কি একটু সুবিধে হয়, নরম সবজি তো। তো এটা তো কষানো মোটামুটি হয়ে গেছে, ভালোই গন্ধ বেরিয়ে গেছে। একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হতে যতটা দরকার। আমি খুন্তিটাকে না সবসময় এরকম কড়াইয়ের উপর রাখি, আর এখানে রাখলে তো এই ওভেন তো একদম অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, ওভেন পরিষ্কার করব। আর এখানে রাখলে কি হয়, খুন্তিটা এখানে রেখে দিই তাড়াহুড়ো করে, সবসময় মনে থাকে না, পুরো খুন্তি গরম হয়ে যায়। আজকে সকালেই আমি ছ্যাঁকা খেয়েছি, গরম ছ্যাঁকা। আর এখন সবজিটা ভেজে নিচ্ছি ওইটার মধ্যে দিয়ে, ওই তেলটাও গরম হয়ে গেছে।
এটার মধ্যে একটু হলুদ দিয়ে ভেজে নেব। এই জলের মধ্যে অনেকক্ষণ রেখে দিয়েছিল না, আমি তো ওই পাশে কাজ করছিলাম, আমি জানতাম আমার সামনে হলে তো আমি এটা করতে দিতাম না। আলুটা জলে রাখা যায়, এইসব সবজি রাখা যায় বলো তোমরাই? এরকম কেমন হয়ে গেছে ঝিঙেটা, অনেকক্ষণ রয়েছে। আমি তো ওই পাশে সেই বড় বড় ঘরে ঝাড় টাড় দেওয়া এগুলো পরিষ্কার করা ওই পাশে করছি, ওই পাশে আমাকে সবজি কেটে দিচ্ছিলো। আর বেগুন এটাও কেমন হয়ে গেছে, কেমন টাইপের যেন হয়ে গেছে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে ভেজে নিই। লবণ দেবো না, কারণ ওটাতে লবণ দেওয়া আছে ওই যেটাতে। দেখো, তারপর ওটা ঢাকাও দেবো না, কারণ ঢাকা দিলে না আলুটা একদম গলে যাবে, আর আলু গলে গেলে না একদম খেতে ভালো লাগে না এই চচ্চড়ির আলু। ঠিক আছে, রান্নাটা করে নিই বন্ধুরা, তারপরে তোমাদেরকে একদম কমপ্লিট দেখাবো। এটা ভাজা হয়ে গেলে মোটামুটি ওখানে তো আলুটা সেদ্ধ হয়ে যাবে, ওটার মধ্যে দিয়ে দেবো। তারপরে যখন ঝোলটা টেনে আসবে মাছটা দিয়ে দেবো। হয়ে গেছে রান্না। এখন এটা একটু বন্ধ রেখেছি, ঝোলটা একদম কমে যাচ্ছিল, কি করব, জ্বালিয়ে দিলাম। আজকে খালি আমি ভাবছি ওভেনটা পরিষ্কার করতে গিয়ে আমার দফা রফা হবে, কী যে করবো। আর বন্ধুরা, আমি যে এই কড়াইটা রান্না করছি তোমরা কেউ কিন্তু কিছু মনে করো না বা খারাপ কিছু ভেবো না, কারণ এই কড়াইটা কিন্তু আমার খুব ভালো কড়াই, রান্না করতে আমার খুব ভালো লাগে। সাইজটা মানে কড়াইয়ের সাইজটা আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট। আছে আমার ভালো কড়াই, অনেক অনেক কড়াই রয়েছে, তো এটাতে রান্না করি। এটাতে একটা সময় আমার শাশুড়ি মায়ের সময়ের কাঠে রান্না করা হতো, যার জন্য এই জায়গাগুলো এমনভাবে পুড়েছে যে যতই আমি মাজি ঘষি যাই করি ওটা একদম মানে একদম লাইফ টাইমের জন্যই ওটা হয়ে গেছে ওরকম, ওটা কিছুতেই উঠবে না গো আর। কিন্তু আমার কড়াই কিন্তু খুবই পরিষ্কার, মানে বাদবাকি এপাশ এখান থেকে একদম পুরো পরিষ্কার, এবং নিচটাও খুব পরিষ্কার করে মাজা হয়, ঘষা ধোয়া হয়। এখন দেখবে প্রায় বাড়িতেই কিন্তু এরকম ধরনের একটা কড়াই থাকে, তাই না? আমাদের সব মধ্যবিত্ত ঘর পরিবারে বাঙালিদের, বিশেষ করে বাঙালদের বাঙালিদের যাই বলি, এরকম একটা করে একটা কড়াই থাকবেই।
তো আমারও আছে, সেই জন্য এটাকে আমি কখনোই বাতিল করতে পারবো না যতদিন না কড়াইটা কিছু হয়। তো খুবই ভালো কড়াই, অনেকে হয়তো খারাপ ভাবতে পারো যে কেমন নোংরা কড়াই, এ নোংরা নয় কিন্তু প্রতিদিন মাজা ঘষা হচ্ছে, যখনই রান্না হচ্ছে মাজছি স্টিল উল দিয়ে খুব সুন্দর একদম ঝকঝক চকচক করে ফেলি, কিন্তু এই কালো জায়গাটা কিছুতেই আর করা যাবে না। সে আমার কাজের মেয়ে যখন ছিল সেও আমাকে বলেছিল, বৌদি এটা কিন্তু কোনোদিনও আর উঠাতে পারবে না, এটা একদম সারা জীবনের জন্য হয়ে গেছে। দেখতে হয়তো একটু খারাপ লাগে কিন্তু খুবই ভালো। মানে আমার পক্ষে এই কড়াইটার সাইজটা যেহেতু এতটা সুন্দর, আর রান্না করতে করতে না এটার মধ্যে একটা এমন অভ্যেস হয়ে গেছে যে এখন অন্য কোনো কড়াই রান্না করলেও এটাতেই আমার বেশি ভালো লাগে, সেই জন্যই এটাতে করি। ঠিক আছে, এটা নামিয়ে নিই রান্নাটা, তারপর আবার তোমাদেরকে দেখাবো। এখানে তো এক বাটি ভরে টক ডাল করে রেখেছি, দুদিন ধরে খাবো। আর টক ডাল আমার খুব প্রিয় জিনিস। টক ডাল আমি এমনি এমনি খাই জানো, বাটিতে করে নিয়ে টক ডাল খাই। যেহেতু টকটা ডাইরেক্ট খেতে পারি না যে কোনো টক, সেই জন্য ডাল করলে ডাল বাটিতে করে নিয়ে নিয়ে আমি খাই, খুব ভালো লাগে আমার টক ডাল খেতে। তারপর সেই বাজার নিয়ে এসেছিলো আলু, পটল, আমড়া। তো আমরা এগুলো আমি এখনও পর্যন্ত ঢালিনি, ব্যাগেই রয়েছে। ভাবলাম যে রান্নার শেষে রান্নাঘর যখন পরিষ্কার করবো তখনই করব, দেখি কখন করি। এই যে আমার রান্না হয়ে গেছে মৌরলা মাছের চচ্চড়ি, একটু অন্ধকার অন্ধকার ওভেনের উপর রেখেছি, কমপ্লিট। আর এখানে তো টক ডাল হয়েছে, এগুলো সব রেখে আসি এখন টেবিলের উপর। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এই দুটো আইটেমই রান্না করেছি, আর গরমে আর ইচ্ছেও করছে না। আর টক ডাল আর এই মাছের চচ্চড়ি করেছি। এবার জানি না, হয়তো কর্তামশাই বলবে পটল ভাজা কেন করোনি, যেহেতু আজকে বাড়িতে আছে। আর বাসন তো হয়েছে একদম আমাদের যেটা হয়, এই দেখো তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিলাম। এই যে কড়াই, হটপট, সব কিছু, সব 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 এগুলো এখন মাজি ধুই, ঠিক আছে, মাজা ঘষা শুরু করে দিই, লেগে যাই যুদ্ধে। তারপর আবার আসছি তোমাদের সাথে, আবার দেখা হবে। এই বলে দিলাম রান্না হয়ে গেছে। কেমন ঘামাচ্ছি দেখো, রোদ, বৃষ্টি হলে রোদ দরকার, রোদ হলে বৃষ্টি দরকার, কি বলবো আর। ঠিক আছে রাখি, ফোনটা একটু চার্জে দিয়ে আসি এখন। এরপরে ঘর ঝাড় দেওয়াটা সব কমপ্লিট হয়ে গেছে।
যা কাজ এবার সন্ধ্যের পরে, আলনা গোছানো, এই গোছানো সব। আজকে যা রোদ হয়েছে, কালকে বৃষ্টি নেমেছিল, অনেক কিছু শুকোয়নি, তো দেখলাম আজকে সব মেলে দিয়েছিলাম, একদম খটখটে হয়ে গেছে। আজকে কিছু কাচা ধোয়া করিনি, গতকাল।
দুদিন আগে এই টবগুলো পরিষ্কার করে ভালোভাবে গাছগুলো কাটিং করে করে সুন্দরভাবে লাগিয়েছি। তো একটা গাছ, একটা টবের গাছ আর কি বাঁচাতে পারলাম না, একদম শুকিয়ে গেছে, এত চড়া রোদ উঠেছে না। আর তোমাদেরকে দেখাবো বলেছিলাম বন্ধুরা, আর দেখানো হয়ে ওঠেনি, তাই একটু দেখিয়ে দিলাম। আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।